নবমীতেও জমজমাট পোস্তা বাজার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের জগদ্ধাত্রী পুজো। এবারে জগদ্ধাত্রী পুজোর মূল আকর্ষণ পুজো মণ্ডপে 20 ফুটের জগদ্ধাত্রীর মুখ। বাংলার ঐতিহ্য চলচ্চিত্রকে কেন্দ্র করে তৈরি হয়েছে তাদের পুজো মণ্ডপ। সাবেকি দুর্গা প্রতিমার পিছনে থাকা অর্ধগোলাকার অংশটি হল চালচিত্র। মহিষাসুর বধ, শিব পার্বতী, নন্দী ভৃঙ্গি, রামায়ণের গল্প সহ পৌরাণিক নানান কাহিনী উঠে আসে এই চালচিত্রে। নীল, হলুদ, সবুজ, লাল, খয়েরি, কালো, সাদা রঙের আঁকা বাংলার পটচিত্রে সেজে ওঠে চালচিত্র। লক্ষ্মীশ্বরা মাটির প্রদীপে মণ্ডপের ছত্রে ছত্রে উঠে আসছে বাংলার সাবেকি পুজোর ছোঁয়া। 52 বছরে পড়েছে এবার পুজোর থিম চিত্র চালচিত্র। মণ্ডপ শিল্পী দীপঙ্কর দে এই মণ্ডপে অন্যতম আকর্ষণ 20 ফুট লম্বা জগদ্ধাত্রীর মুখাবয়ব। মায়ের সাবেকি মূর্তি মুগ্ধ করেছে সকলকে। অ্যাসোসিয়েশনের সবাই একসঙ্গে হয়ে এই পুজোর আয়োজন করেন। কলকাতার সেরা জগদ্ধাত্রী পুজোগুলির মধ্যে এই পুজো অন্যতম।
মায়ের কাছে প্রার্থনা আছে যে দিদি আমার আবার 6 মাস পরে ইলেকশন কি 8 মাস পরে ইলেকশন আছে, আবার ফিরে আসুক। আমার দিদি জন্যে এই পোস্তা বাজার মার্চেন্ট অ্যাসোসিয়েশন বাঁচা আছে। কেন পোর্টের জোর জুলুম চলছিল, সেই জোর জুলুমের এগেনস্টে দিদি উঠে পড়ে দাঁড়িয়ে লেগেছে। আমাদের কানুন মন্ত্রীকে বলে যে না, এই কেসটা তোমাকে দেখতে হবে, এদেরকে বাঁচাতে হবে। এই দিদিরই আশীর্বাদ আছে। আজকে বোধহয় 12 বছর হলো ওনাকে রেগুলার আসতে। কোভিড পিরিয়ডে উনি এসছেন। এই যে আমার সম্বন্ধে বললেন, ওই যে কোভিড পিরিয়ডে আমাকে ডাকা হলো, আমরা কয়েক ব্যাপারীকে হারালাম, তা সত্ত্বেও আমরা দিদির বলাতে আমরা পুরো মার্কেটটা খোলা রাখলাম। 4 মাস না 6 মাস আমার ঠিক মনে নেই, শ্রমিকদেরকে, কর্মচারীদের নিজে পুরো যেতে পুরো বাঙালে কোনো আমাদের খাদ্য পদার্থের কমি না থাকে, তার জন্য আমরা ভীষণ প্রয়াস করেছি। আর প্রয়াস করে দিদিকে কোনো এই পুরো পশ্চিমবাংলায় কোনো কষ্টে পেতে দিলাম না।
Bureau report, channel 10।
41তম বর্ষে জমজমাট সাউথ দমদম স্বামী বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠানের জগদ্ধাত্রী পুজো। এবছর তাদের ভাবনা রাজস্থানের হাওয়া মহল। দমদমের বুকে এক টুকরো রাজস্থান তুলে ধরেছেন পুজো উদ্যোক্তারা। এই পুজোর উদ্বোধন করেন রাজ্যের শিক্ষা